আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এখন হচ্ছে তৃতীয় শ্রেণীর অধ্যায়-৫ ৬১ পৃষ্ঠার গুণ অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে ২ নং প্রশ্নগুলোর সমাধান করব। এখানে ছিল ২ নম্বরে গুণ করি, তো এখন হচ্ছে এই গুণগুলোর সমাধান করব। তো এখানে প্রথম হচ্ছে ১ নম্বর অঙ্কের সমাধান করব। তো এখানে ছিল 15 গুণ 5। তো 15কে 5 দিয়ে গুণ করার পরে যা পাবো সেই গুণফলটা হচ্ছে খালি করে লিখতে হবে। তো এখানে হচ্ছে প্রথমে 5 দিয়ে এই ডান পাশে যে 5 আছে তাকে গুণ দিব, কারণ হচ্ছে একক বসে ডান পাশে, আর আমরা হচ্ছে প্রথমে একককে গুণ দিব। তো 5-এর ঘরের নামটা 5 পর্যন্ত করব। 5 5-এ হয় হচ্ছে 25। তো 25 লেখে হচ্ছে এভাবে, ডান পাশে 5 ছিল সেই 5টা হচ্ছে এখানে বসে দিব, আর বাম পাশে যে 2 আছে সেই 2টা হচ্ছে হাতে থাকবে। তো এখন হচ্ছে এই 5 দিয়ে আবার এককে গুণ দিব, 5 অক্ষে 5, সেই 5-এর সাথে হাতের 2টা যোগ করবো, 5 আর 2 যোগ করলে হয় হচ্ছে 7। তো আমরা হচ্ছে এখানে 7 লিখে দিব। তো 15কে 5 দ্বারা গুণ করলে হয় হচ্ছে 75। যেহেতু এটা রাফ করেছি মুছে দিচ্ছি। পরে হচ্ছে 18কে 9 দ্বারা গুণ দিব। প্রথম হচ্ছে 9 দিয়া 8কে গুণ দিব। তো 9-এর গড়ের নামটা 8 পর্যন্ত করবো, 8 নং 72, 72 লেখা হচ্ছে এভাবে, ডান পাশে 2 ছিল সেই 2টা হচ্ছে এখানে বসে দিব, বাম পাশে যে 7 ছিল সেই 7টা হচ্ছে হাতে থাকবে। তো এখন হচ্ছে 9 দিয়ে 1কে গুণ দিব, 9 কে 9, সেই 9-এর সাথে এই 7টা যোগ করবো, 9 আর 7 যোগ করলে হয় হচ্ছে 16। তো পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো আমরা এখানে 16 16 লিখে দিব। তো 18কে 9 দ্বারা গুণ দিলে গুণফল পাবো হচ্ছে 162। তো যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে 3 নম্বর অঙ্কটি সমাধান করব। তো 53কে 8 দ্বারা গুণ করব। তো প্রথম হচ্ছে এই 53-র মধ্যে একক হচ্ছে ডান পাশে 3, তো প্রথমে 8 দিয়ে 3কে গুণ দিব। 8-এর ঘরের নামটা 3 পর্যন্ত পড়লে হয় 3 8 24, 24 হচ্ছে লেখে এভাবে। তো ডান পাশে 4 ছিল সেই 4টা এখানে লিখে দিব, আর বাম পাশে যে 2 আছে সেই 2টা হচ্ছে হাতে থাকবে। এখন হচ্ছে 8 দিয়ে 5কে গুণ দিব, 8-এর ঘরের নামটা 5 পর্যন্ত পড়লে হয় 5 8 40, 40-এর সাথে এই 2টা যোগ করবো, 40 আর 2 যোগ করলে হয় হচ্ছে 42। তো এখানে হচ্ছে 42 লিখে দিব। তো 53কে 8 দ্বারা গুণ করলে হয় হচ্ছে 424। তো যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে পরে 4 নম্বর অঙ্কটি সমাধান করব। তো 4 নম্বর প্রশ্নটি ছিল 75 গুণ 6। তো 75কে 6 দ্বারা গুণ করব। তো প্রথম হচ্ছে 6 দিয়ে এই ডান পাশে যে 5 ছিল তাকে গুণ দিব, 6-এর ঘরের নামটা 5 পর্যন্ত পড়লে হয় 5 6 30। তো 30 হচ্ছে রেখে এভাবে ডান পাশে যে শূন্য ছিল সেই শূন্যটা হচ্ছে এখানে বসাই দিব, আর বাম পাশে যে 3 আছে সেই 3টা হচ্ছে হাতে থাকবে। এখন হচ্ছে 6 দিয়ে 7কে গুণ দিব, 6-এর ঘরের নামটা 7 পর্যন্ত পড়লে হয় 6 7 42, 42-এর সাথে এই হাতে 3টা যোগ করব, 42 আর 3 হয় হচ্ছে 45। পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো আমরা এখানে 45-এর 45ই লিখে দিব। তো 75কে 6 দ্বারা গুণ করলে হয় হচ্ছে 450। আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে 5 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে দেখুন 5 নম্বর অঙ্কে প্রথমে ছিল দুইটা সংখ্যা, পরেও ছিল দুইটা সংখ্যা। তো যদি পরেও দুইটা সংখ্যা থাকে তাহলে এই দুইটা সংখ্যা কি করব, আলাদা করে গুণ করে তারপর সেই গুণফলটা এখানে বসাই দিব। তো প্রথমে 21 ছিল, সেই 21টাকে লিখে নিব।
তারপরে ছিল হচ্ছে 31, তো 31টা হচ্ছে নিচে লিখবো। তো তারপর যেহেতু গুণ করতে বলেছে গুণ চিহ্ন দিব। আর এখন হচ্ছে এই 31 দিয়ে 21কে গুণ দিব। তো প্রথম হচ্ছে 1 দিয়ে 1কে গুণ দিব, এক অক্ষে 1, 1 দিয়ে 2কে গুণ দিলে 2 অক্ষে 2। প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। পরে হচ্ছে 3 দিয়ে 1কে গুণ দিলে 3 অক্ষে 3, 3 দিয়ে 2কে গুণ দিলে 3 দুগুণে 6। পরে হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব। তো একের নিচে কোনো সংখ্যা নাই তো 1 বসাবো, 3 আর 2 যোগ করলে হয় 5, 6-এর উপরে কোনো সংখ্যা নাই তো 6 বসে দিব। অর্থাৎ 21কে 31 দ্বারা গুণ করলে হয় হচ্ছে 651। তো আমরা হচ্ছে এই গুণফলটা এই খালি করে বসাই দিব, অর্থাৎ 651 এখানে লিখব। তাহলে হচ্ছে 5 নম্বর অঙ্কে 21কে 31 দ্বারা গুণ করে পেয়েছি হচ্ছে 651। আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে 6 নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে ছিল 48 গুণ 93, অর্থাৎ 48কে 93 দ্বারা গুণ করব। তো এখানেও কিন্তু দেখুন গুণকের ঘরে হচ্ছে দুইটা সংখ্যা ছিল, তাহলে হচ্ছে প্রথমে 48 ছিল সেটাকে লিখে নিব আলাদা করে, পরে 93 ছিল সেটা হচ্ছে নিচে লিখবো এই 48-এর। তারপরে একটা দাগ দিব, যেহেতু গুণ করতে বলেছে গুণ চিহ্ন নিচেরটার সামনে দিয়ে দিব। এখন হচ্ছে 3 দিয়া প্রথমে 8কে গুণ দিব, 3 দিয়ে 8কে গুণ দিলে হয় 3 8 24, 24 হচ্ছে লেখা হচ্ছে এভাবে। তো ডান পাশে 4 ছিল সেই 4টা এখানে বসে দিব, আর বাম পাশে যে 2 আছে সেই 2টা হাতে থাকবে। তো 3 দিয়া 4কে গুণ দিব, 3 4 12, 12-র সাথে হাতে 2টা যোগ করলে হয় হচ্ছে 14। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো আমরা এখানে 14 বসাই দিব। যেহেতু প্রথম ঘরে কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। তারপরে 9 দিয়ে হচ্ছে ডান পাশের 8কে গুণ দিব, 8 নং 72, 72 হচ্ছে লেখি এভাবে। তো ডান পাশে 2 ছিল সেই 2টা বসে দিব, আর বাম পাশে যে 7 ছিল সেই 7টা হচ্ছে হাতে থাকবে। 9 দিয়ে 4কে গুণ দিব, 4 নং 36, 36-এর সাথে এই 7টা যোগ করলে হয় হচ্ছে 36 আর 7 43। তো পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো আমরা এখানে 43ই লিখে দিব। পরে হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, 4-এর নিচে কোনো সংখ্যা নাই তো 4 লিখবো, 4 আর 2 যোগ করলে হয় 6, 3 আর 1 যোগ করলে হয় 4, 4-এর উপরে কোনো সংখ্যা নাই তো 4 লিখবো। 48কে 93 দ্বারা গুণ করলে হয় হচ্ছে 4464। তো আমরা হচ্ছে এই গুণফলটা এই খালি করে লিখে দিব 4464। আর এগুলো যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এটাই হচ্ছে 6 নম্বর অঙ্কের সমাধান। এখন হচ্ছে 7 নম্বর অঙ্কের সমাধান করব। তো 121কে 31 দ্বারা গুণ করব। এখানে দেখুন গুণকের ঘরে দুইটা সংখ্যা দেওয়া আছে। তো প্রথম হচ্ছে 121টা লিখে নিব, আর পরে যেহেতু 31 ছিল সেটা হচ্ছে নিচে লিখব। তো 31টা নিচে লিখব, আর এককের ঘরে একক লিখেছি, দশকের ঘরে দশক লিখেছি। শতকের যেহেতু ঘর নাই তো আমরা শতকের ঘরটা নিচেরটা ফাঁকা রেখেছি, আর এই ফাঁকা ঘরে হচ্ছে গুণ চিহ্ন দিব, যেহেতু এখানে গুণ করতে বলা হয়েছে। তো 1 দিয়ে 1কে গুণ দিব, এক অক্ষে 1, 1 দিয়ে 2কে গুণ দিলে হয় 2 অক্ষে 2, 1 দিয়ে 1কে গুণ দিলে হয় 1 অক্ষে 1। তো যেহেতু প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে 3 দিয়ে আবার ডান পাশের 1কে গুণ দিতে হবে, 3 অক্ষে 3, 3 দিয়ে 2কে গুণ দিলে হয় 3 দুগুণে 6, 3 দিয়ে 1কে গুণ দিলে হয় 3 অক্ষে 3। পরে হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে যোগ করতে হবে। একের নিচে কোনো সংখ্যা নাই 1, 3 আর 2 যোগ করলে হয় 5, 6 আর 1 যোগ করলে হয় 7, 3-এর উপরে কোনো সংখ্যা নাই তো 3 বসে দিব। তো আমরা 121কে 31 দ্বারা গুণ করে পেয়েছি হচ্ছে 3751। তো আমরা এই খালি ঘরে 3751 বসিয়ে দিব। তো এটাই হচ্ছে 7 নম্বর অঙ্কটির সমাধান। আর যেহেতু এটা রাফ করেছি, রাফটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে 8 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 8 নম্বর প্রশ্নটি ছিল 495 গুণ 14, অর্থাৎ 495কে 14 দ্বারা গুণ দিব, আর সেই গুণফলটা হচ্ছে এই খালি ঘরে লিখতে হবে। তো এখানে যেহেতু প্রথমটা গুণের ঘর, পরেরটা হচ্ছে গুণকের ঘর। গুণকের ঘরে যদি একের বেশি সংখ্যা থাকে, অর্থাৎ 2টা 3টা 4টা থাকে, তাহলে আমরা আলাদা করে অন্য জায়গায় গুণ করে তারপরে গুণফলটা এখানে বসাই দিব। তো প্রথমে ছিল 495, সেই 495টা হচ্ছে আগে লিখে নিব 495। আর পরে ছিল 14, সেই 14টা যে নিচে লিখবো। তো এককের ঘরে একক লিখবো, দশকের ঘরে দশক, আর শতক থাকলে শতকের ঘরে শতক লিখতে হয়। যেহেতু এখানে শতক নাই, শতকের ঘরটা ফাঁকা রেখেছি, আর যেহেতু গুণ করতে হবে ফাঁকা করে গুণটা দিয়ে দিব। তো 4 দিয়ে প্রথমে 5কে গুণ দিব, 4 5 20, 20 লেখে হচ্ছে এভাবে, ডান পাশে 0 ছিল সেই শূন্যটা এখানে বসিয়ে দিব, আর বাম পাশে যে 2 আছে সেই 2টা হাতে থাকবে। 4 দিয়ে 9কে গুণ দিব, 4-এর ঘরের নামটা 9 পর্যন্ত পড়বো, 4 নং 36, 36-এর সাথে হাতে 2টা যোগ করবো, 36 আর 2 যোগ করলে হয় হচ্ছে 38, 38 লেখা হচ্ছে এভাবে। তো ডান পাশে 8 ছিল সেই 8টা এখানে বসাবো, আর বাম পাশে যে 3 ছিল সেটা হাতে থাকবে। 4 দিয়ে 4কে গুণ দিব, 4 4 16, 16-র সাথে হাতে 3টা যোগ করবো, 16 আর 3 যোগ করলে হয় হচ্ছে 19। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো আমরা এখানে 19ই লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। পরে হচ্ছে এই 1 দিয়ে ডান পাশে যে 5 ছিল তাকে গুণ দিব। তো 5 অক্ষে 5, 9 অক্ষে 9, 4 অক্ষে 4। তো এখন হচ্ছে এখানে যোগ করব, শূন্য নিচে কোনো কিছু নাই তো শূন্য বসাবো। 8 আর 5 যোগ করলে হয় 13, 13 লিখবো হচ্ছে 3, হাতে আছে 1, হাতের একটা নিচে যে 9 আছে তার সাথে যে যোগ হয়ে যাবে, 9 আর হাতের 1 হয় হচ্ছে 10, 10-এর সাথে এই উপরের 9 যোগ করলে হয় হচ্ছে 19, 19 হচ্ছে দেখে এভাবে ডান পাশে 9 ছিল সেই 9টা এখানে বসাবো, আর বাম পাশে একটা হচ্ছে হাতে থাকবে, হাতের একটা নিচের সংখ্যার সাথে যে যোগ হয়ে যাবে। 4 আর হাতের 1 হয় হচ্ছে 5, 5-এর উপরে এখানে কিন্তু উপরে আবার একটা 1 আছে, 5-এর সাথে এই উপরে একটা যোগ করলে হয় হচ্ছে 6, তো আমরা এখানে নিচে 6 লিখে দিব। তো 495কে 14 দ্বারা গুণ করলে হয় হচ্ছে 6930। তো আমরা এই খালি করে 6930 লিখে দিব। তো আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তো এখন হচ্ছে 9 নম্বর অঙ্কটি সমাধান করব। তো 9 নম্বর অঙ্কটিতে 284 গুণ 28 ছিল, তো প্রথমে ছিল 284, তো এটা হচ্ছে আগে লিখে নিব 284, আর নিচে ছিল 28, তো এখানে নিচে 28 লিখবো, অর্থাৎ এককের ঘরে একক এবং দশকের ঘরে দশক লিখেছি। 8 দিয়ে প্রথমে 4কে গুণ দিব, 4 8 32, 32 লেখা হচ্ছে এভাবে, ডান পাশে 2 ছিল লিখবো, আর বাম পাশে 3টা হাতে থাকবে।
8 দিয়ে 8কে গুণ দিব, 8-এর ঘরের নামটা 8 পর্যন্ত পড়বো। 8 8 64, 64-র সাথে হাতে 3 যোগ করলে হয় হচ্ছে 67, 67 লেখা হচ্ছে এভাবে। ডান পাশে 7 ছিল সেটা লিখবো, আর বাম পাশে 6 ছিল সেটা হচ্ছে হাতে থাকবে। 8 দিয়ে 2কে গুণ দিব, 8 দুগুণে 16, 16-র সাথে এই 6টা যোগ করবো, 16 আর 6 যোগ করলে হয় হচ্ছে 22। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো আমরা এখানে 22ই লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে 2 দিয়ে 4কে গুণ দিব, 4 দুগুণে 8, 8 লিখবো হচ্ছে এখানে। তারপরে 2 দিয়ে 8কে গুণ দিব, 8 দুগুণে 16, 16 লেখা হচ্ছে এভাবে। ডান পাশে 6 ছিল সেই 6টা এখানে লিখবো, আর বাম পাশে যে এক আছে সেই একটা হাতে থাকবে। 2 দিয়ে এবার 2কে গুণ দিব, 2 দুগুণে 4, 4-এর সাথে হাতের 1 যোগ করলে হয় হচ্ছে 5, তো এখানে 5 লিখে দিব, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে যোগ করতে হবে, 2-এর নিচে কোনো সংখ্যা নাই তো 2 লিখবো, 8 আর 7 যোগ করলে হয় 15, 15 লিখতে হয় এভাবে। ডান পাশে 5 ছিল সেই 5টা এখানে লিখবো, আর বাম পাশে যে এক আছে সেটা হচ্ছে হাতে থাকবে, হাতের একটা নিচে যে 6 আছে তার সাথে যা যোগ হয়ে যাবে, 6 আর হাতের 1 হয়েছে 7, 7-এর সাথে 2 যোগ করলে হবে হচ্ছে 9, নিচে ছিল 5 উপরে আছে 2, 5 আর 2 যোগ করলে হবে হচ্ছে 7। তো 284কে 28 দ্বারা গুণ করলে হবে 7952। তো আমরা এখানে লিখবো 7952। আর এগুলো যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তো আমরা হচ্ছে 2 নম্বরের সর্বশেষ অঙ্কটি করব, সেটা হচ্ছে 10 নম্বরে আছে 269 গুণ 35। তো 269কে 35 দ্বারা গুণ করব। তো প্রথমে ছিল 269, সেটা লিখে নিব, আর যেহেতু 35 দ্বারা গুণ করব সেটা নিচে লিখব, আর যেহেতু গুণ করতে হবে নিচে গুণ চিহ্ন দিব। তো এখন 5 দিয়ে 9 কি গুণ দিব, 5 নং 45, 45 হচ্ছে লেখি এভাবে, ডান পাশে 5 ছিল সেটা লিখবো, আর বাম পাশে 4টা হাতে থাকবে। 5 দিয়ে 6 কি গুণ দিব, 5 6 30, 30-এর সাথে হাতে 4টা যোগ করব, 30 আর 4 যোগ করলে হয় 34, তো 34 লেখা হচ্ছে এভাবে। ডান পাশে 4 ছিল সেটা লিখবো, আর বাম পাশে 3টা হাতে থাকবে। 5 দিয়ে 2 কে গুণ দিব, 5 দুগুণে 10, 10-এর সাথে হাতে 3টা যোগ করবো, 10 আর 3 যোগ করলে হয় 13, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো আমরা এখানে 13ই লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে 3 দিয়া ডান পাশে 9 কি গুণ দিব, 3-এর ঘরের নামটা 9 পর্যন্ত পড়বো, 3 নং 27, যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। 27 লেখা হচ্ছে এভাবে, ডান পাশে 7 ছিল সেই 7টা এখানে লিখে দিব, আর বাম পাশে যে 2 আছে সেই 2টা হাতে থাকবে। তো 3 দিয়া 6 কি গুণ দিব, 3 6 18, 18-র সাথে হাতে 2 যোগ করলে হয় হচ্ছে 20, তো 20 হচ্ছে লেখে এভাবে, ডান পাশে 0 ছিল সেই 0টা এখানে বসাবো, আর বাম পাশে যে 2 আছে সেই 2টা হাতে থাকবে। 3 দিয়া 2 কে গুণ দিব, 3 দুগুণে 6, 6 সাথে হাতে 2 যোগ করলে হয় হচ্ছে 8। তো এখন হচ্ছে একটা দাগ দিব, এখন এখানে যোগ করব, যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। 5 এর নিচে কোনো সংখ্যা নাই তো 5 বসাবো, 7 আর 4 যোগ করলে হয় 11, 11 লিখতে হয় 1, হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, এই নিচে 1-এর সাথে এই উপরের 3টা যোগ করব, তাহলে হয় হচ্ছে 4, 8 আর 1 যোগ করলে হবে হচ্ছে 9, তাহলে আমরা পেয়েছি 9415। এখানে লিখবো হচ্ছে 9415। যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে 2 এর 1 থেকে 10 নং অঙ্কগুলোর সমাধান।